ভাই বল ঢালান।
আরেকবার একটা আড্ডি দিছে।
আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। যদিও ঈদের পরের দিন, তারপরও সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। কারণ আজকে অনেক কিছু আয়োজন এবং ঘুরতে যাব, তো আমাদের পুরো ব্লগটার সঙ্গে থাকুন, অনেক কিছু আছে আজকে ব্লগে।
গরুর মাংসটা আনছে, গরুর মাংসটা এখন ধুয়ে নেই। গরুর মাংসটা, গরুর মাংস খাসির মাংস এগুলো গরুর মাংস।
গরুর মাংস আর খাসির মাংস।
আর আমার এই যে আমি গরু খাই না, তা আমার এই যে খাসির মাংস,
লাভলি হচ্ছে গরুর মাংস না, আর মাছ হচ্ছে খাসির মাংস।
হুম, মা দিতেছে খাসির মাংস।
আমি তো গরু খাই না, সেজন্য আমার জন্য খাসির মাংস আনছে।
খাবো দারুণ।
আমি মাংসটা ধোয়াইছিলাম তুলি। এখন যে খাসির মাংসটা আনতাম, এখন পেঁয়াজ দিই কড়াইয়ের মধ্যে, তেল দিই। এখন এই যে খাসির মাংসটা আনতাম পরিমাণ মতো হলুদের গুঁড়া দিলাম, মরিচের গুঁড়া দিলাম পরিমাণ মতো, লবণটা পরিমাণ মতো দিলাম, আদা বাটা দিলাম, গরম মশলা বাটা, রসুন বাটা, জিরে বাটা দিলাম। এখন মশলাটা কষানি হয়েছে, এখন এই খাসির মাংসটা দিই।
এখন মাংসটা ঢেকে দিই।
তো এই যে এগুলো হচ্ছে আমাদের গাছের আম, কেবল আম হচ্ছে গুটি গুটি আম, এগুলো বড় আকার ধারণ করবে। তো এদিকে আছে আরো, এই যে অনেক আম ধরছে এবার।
এখন মাংসটা কষানি হচ্ছে, ঝোলের পানি দিই। এখন পানি দিই, এখন ঢেকে দিই। এখন মাংসটা হয়েছে, এখন মাংসটা নামাই। এখন এই যে কড়াইয়ের মধ্যে পেঁয়াজ দিই, তেল দিই, তেলের মধ্যে দুটো তেজপাতা দিই। এখন এই যে পরিমাণ মতো ওই হলুদের গুঁড়াটা দিই। এখন যে মরিচের গুঁড়াটা পরিমাণ মতো দিই। এখন যে পরিমাণ মতো লবণ দিই।
এখন এই যে রসুন বাটা দিলাম পরিমাণ মতো, আদা বাটা দিলাম পরিমাণ মতো, গরম মশলা বাটা দিলাম পরিমাণ মতো, জিরে বাটা দিলাম। দিয়ে মশলাটা ভালো করে কষানি করে নেই। এখন মশলাটা কষানি হয়েছে, এখন মাংসটা দিই। এখন মাংসটা ঢেকে দিই, ঢেকে দিয়ে কষানি করি। মাংসের মধ্যে দুটো আলু দেবো, তা আলু কাটিয়ে নেই। এখন মাংসটা কষানি হয়েছে, এখন আলু দিই। আলুটা যে ধুয়ে এখন দেই। এখন মাংসটা ঢেকে দেই।
এখন মাংসটা কষানি হয়েছে, এখন একটু নাড়া দাও, ঝোলো পানি দেওয়া নেব।
আমি এখন একটু নাড়া দিয়ে দিই। মাংস কালারটা অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ, একটু পানি দিই, এখন ঢাকিয়ে দিই। এখন মাংসটা হয়েছে, এখন মাংসটা
নামাই নেন।
তো আমাদের মগলাহাট বিজিবি ক্যাম্পে এই জায়গায় আসলাম, এই জায়গায় মেলা হচ্ছে। এই চলো এই চলো, এগুলো খেলাইছিলাম রিপন, এ রিপন, এগুলো গতবার খেলাইছিলাম,
এবার খেলাই
এগুলো খেলাইছিলাম, এগুলো খেলা এখন লাভ নেই। এগুলো খেলাইছিলাম না, তুই আসছিল না, এগুলো পাওয়া যায় না, লাস্টে দিলে পুলিশ ফিরতেন। চলো আসি ওই থেকে।
ভাই বল ঢালান।
আছে।
এটা বোর্ড নাই আজকে? হ্যাঁ, বোর্ড নাই আজকে।
বাবুর নৌকা তো তলে দিছে, নতে বিকেল বেলা এখন নৌকা থেকে আসলাম। আর
লোকের লোকে ঠেলে যায় জাগানটা শেষ হয়।
আসবে সময় জান পাতলা হইলে, যাবার সময় এলা কি সুন্দর এলা।
পোলাওটা বাড়ি এখন আমরা খাবো।
এটা কি পোলাও? সাদা সাদা পোলাও না?
হ্যাঁ, এটা সাদা পোলাও।
খাইছে তবে সে গেছে।
লাভলি হাতে মেহেদিগুলো তো শেষ হয়ে সুন্দর লাগতেছে। আব্বা বর্তমান নাই, আব্বা সম্ভবত ওনার লুৎফরের বাসায় না কার বাসায় গেছে, সম্ভবত লুৎফরের বাসায় গেছে। আমরা তিনজন বসবো খাইতে। আপনাদের পোলাওটা রান্না দেখাইতে পারলাম না, এই কারণে ওটা রাইস করে দেওয়া হয়েছে। আর বিশেষ করে সকালবেলা সেমাই খাওয়া দাওয়া করে নামাজ পড়তে গেছি। নামাজ পড়ে আসার পর তো খাওয়া দাওয়া আয়োজন মানে রান্না করলাম, করার পর এনে খাওয়া দাওয়া
অল্প করে আরেকবার একটা আড্ডি দিছে,
বড় দিয়েছে না।
দেখাই আর কি করো আর না
আরে নাও, আজকে আজকে ঈদের দিন, আজকে ঈদের দিন না করতে নাই, ঠিক আছে?
খাও, বেশি বেশি খাবা, ঈদের দিন বেশি বেশি খাবা।
হ্যাঁ, ঈদের দিন না করতে নাই। হ্যাঁ,
হ্যাস হ্যাস, বিলে গেলে না খুবই
এদের যত খাইতে দেই এরা কি করে, আমার পরশুদিন মানে আমি যথেষ্ট পরিমাণে খাবার দেই, আমার খাবারটা রাখছে টেবিলে, বিড়াল যা কি করছে মানে খাওয়া খাবার মুখে দিছে।
খাই যে বেশি তার জন্য। নেন নেন তরকারি নেন, মারে জায়গায় চামচ নেন।
হ্যাঁ মা, তোমারটা নাও। মার জন্য আছে খাসির মাংস।
হ্যাঁ, মার মার চামচ টামচ সব আলাদা দাও। হ্যাঁ, ওটা আলাদা দাও। তো আলহামদুলিল্লাহ আমিও খাইতে বসলাম।
বিসমিল্লাহ।
তো আজকে ঈদের দিন, ঈদের দিনে তো সেটা আপনারা সবাই জানেন ঈদের দিন, ঈদের দিনে গরুর মাংস আর খাসির মাংস রান্না করছি। তো খাওয়া দাওয়া অলরেডি শুরু হয়ে গেছে। যে এদিকে হাড্ডি দিচ্ছে না এখন আর কোনো, এটা তো খাওয়াই যাবে না, হাড্ডিটা এটা খাওয়া যাবে না, এটা একদম হাড্ডি। বিসমিল্লাহির রহমানির রহিম।
আচ্ছা গোস্ত না আড্ডির ভিতরে খাও খাও আয় খাও খাও, আসো এই জায়গায়।
হুম, তুমি খাও,
বুঝতে আছে না, নাও।
হ্যাঁ আমি নিচ্ছি, আছে আমার কাছে।
আমি দিলাম, তুমি তুলে দিলে,
আচ্ছা দাও তো, তোমারটা খাই আগে। আচ্ছা তোমাকে একটা আমি দিলাম।
তাহলে তো ঘুরাই দিলে, তাহলে ঘুরাই দিছো।
না না না, ওটা দিয়ে তো।
আছে না, বুঝতে আছে না, নিয়ে নিয়ে খাও।
তো অনেকদিন পর মানে খাওয়ার ভিডিওটা
সবাই মিলে খেতে বসলাম, তাই না?
একসাথে খাইতে বসলাম, কারণ রোজার মাসে ওইভাবে খাওয়ার ভিডিও দেই নেই, আর রাত্রেবেলা হয়।
বিসমিল্লাহ। খা।
আজকে অনেকদিন পর একসাথে দিনের বেলা খাইতে বসলাম।
পোলাওটা খুব ভালো হয়েছে, একে ঝরঝরা হয়েছে,
হুম, তুমি তো বলা খাও না,
আমি নিয়েছি সাদা ভাত, মানে ঈদের আজকে যে নামাজ পড়া যে পোশাকগুলো সবগুলো চেঞ্জ করে যেহেতু কাজ করলাম, পুরান ড্রেস পরে কাজ কাজ করা কাজ করে করলাম, মানে এই অবস্থা বসছি খাইতে পুরান ড্রেস পরে, নতুন ড্রেস পরবো, ঘুরতে যাবো তখন পরবো নতুন ড্রেস।
পোলাও স্বাদ হয়েছে খুব।
লুৎফর আজকে যাবো লুৎফর ভাইয়ের বাসা যাবো, যা ঈদ সালামি নেব, লাভলি আর আমি যাবো, যা ঈদ সালামি নেব। তো আপনাদের এবার ঈদ আপনাদের কেমন কাটলো, কার কার কিরম কাটছে তো একটু কমেন্টে জানাবেন যে কার কার ঈদ কেমন কাটলো। আর আমার জানা মতো যারা দূর প্রবাসে আছে, যারা দূরে মানে বাইরে কাজ করতে গেছে, তাদের ভালো কাটে নাই।
তাদের ভালো কাটে নাই,
এটা যদিও ওরা বলে যে না আমরা ভালো আছি, ভালো ঈদ করতেছি, কিন্তু না, অনেক কষ্ট।
তাদের মনে কষ্ট আছে।
না বুঝতে না আরো না।
তো তাদের জন্য দোয়া করি।
লেখায় না খাই
তারা ভালোভাবে কাজকর্ম শেষ করে যখন দেশে আসবে, পরিবারের সাথে ঈদ করবে, তাহলে তখন খুব আনন্দ লাগবে। এটাই দোয়া করি আল্লাহ পাক যেন তাদেরকে সুস্থভাবে নিয়ে আসে। তো ঠিক আছে, আজকে ব্লগটা এই জায়গায় শেষ করি। তো ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং পরিশেষে আপনাদের সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা জানাই, ঈদ মুবারক। তো ঈদ মুবারক জানিয়ে আজকের মতো এই জায়গায় শেষ করতেছি। আল্লাহ হাফেজ।
খুদা হাফেজ।